ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান। সূরা আর রহমানে এই আয়াতটা প্রায় একটি বার আল্লাহ পাক মানুষকে বোঝানোর জন্য বলে বলে আছেন যে তুমি বা তোমরা উভয়ে আল্লাহ দেয়া যে নেয়ামত আছে কোন জিনিসকে অস্বীকার করবে যে আল্লাহ দিয়েছে। ওকে, আমি আমার মাইন্ড থেকে আমি প্রত্যেকটা জিনিস আল্লাহর নিয়ামত যা আছে আল্লাহর আয়াতকে আমি অস্বীকার করি না, আমি স্বীকার করি। হ্যাঁ, আমি আল্লাহর প্রতি এবং আল্লাহ রাসূলের প্রতি perfect hundred percent I believes to my Lord and the Prophet and Messenger. আল্লাহ যে নিদর্শন আছে, যে আয়াত শব্দটা আছে, আয়াত হচ্ছে নিদর্শন, মানে আল্লাহ দেয়া যে জিনিস আছে, এই আমরা প্রাকৃতিক যা দেখি না, এটি সবই আল্লাহর নিদর্শন। এগুলি নিয়ে কি কয় চিন্তা করতে বলছে এবং আল্লাহকে স্মরণ করতে বলছে। এই যে জিকরুল্লাহ, জিকর যে শব্দটা আছে স্মরণ, এই স্মরণ শক্তি প্রত্যেকটা আল্লাহ দেয়া নিদর্শন আল্লাহ কন্ট্রোল করে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি জিকর নাজেল করেছি। এই যে এসেন্স বা রেমিনিংস আছে মানুষের, যে স্মরণ বা জ্ঞান বুদ্ধি, এগুলি আল্লাহর তরফ থেকে ন্যাচারাল আল্লাহ দিয়ে থাকে। এটা আল্লাহর নিদর্শন, এটা নিয়ে এটা আল্লাহ নিজে কন্ট্রোল করেন। যেরকম বর্তমান বাংলাদেশে যে একটি আয়াত বা নিদর্শন আছে, ডক্টর ইউনূস, হ্যাঁ, ডক্টর ইউনূসের বর্তমান যে গত বছর eighty four years eighty four years আমি দেখছি যে তার যে এসেন্স, জ্ঞান বুদ্ধি, তার যে লেকচার যে দিয়েছে, হুম, তার মধ্যে সততা আছে। এটা আল্লাহর একটা নিদর্শন বাংলাদেশের জন্য। হুম, বাংলাদেশে এখন যদি এই সরকারের মাধ্যমে যদি সব কিছু নিয়ন্ত্রণ না কইরা যেতে পারে, আর এই সরকারের হটানোর জন্য কিছু সংখ্যক শয়তান আছে, এরা বলতাছে ইলেকশন দাও, ডেমোক্রেসি দাও, হ্যান করো ত্যান করো ক্ষমতায় আসার জন্য। বাংলাদেশের রাজনৈতিক হচ্ছে একটা ব্যবসা। এই ব্যবসা বাণিজ্য যা আছে এগুলি সব ক্লোজ করার জন্য এই সরকার আল্লাহ পাক তাকে ওখানে বসিয়েছেন এবং আইন কানুন যে সিস্টেম আছে এগুলি সব নিয়ন্ত্রণ চলে আসবে। এক সময় বাংলাদেশের লোক যে আছে না, আমার মনের ধারণা যে সব আইন কানুন সিস্টেম করে একটা ভাতা সিস্টেম, সোশ্যাল সিস্টেম, মানুষ যাতে ক্ষুধার্ত না থাকে, তার বাসস্থান যাতে হারিয়ে না ফেলে, একটা সিকিউরিটি লাইফ বাংলাদেশ প্রতিষ্ঠিত করে এই সরকার যাবে। এই জন্য এই সরকারকে টাইম দেওয়া উচিত, ডক্টর ইউনূস সরকারকে। হুম, সে বিশ্বে এর সম্বন্ধে তার যথেষ্ট আইডিয়া আছে। আমি জার্মান থেকে, জার্মান লাইফ তো ওইরকমই এই ধরনের সিস্টেম বাংলাদেশে করে যাবে। বাংলাদেশের যে লোক যে ক্ষুধার্ত না থাকে এবং বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা সব কিছু ঠিক করবে। Just wait man. কারণ এই যে তাড়াতাড়ি ইলেকশন দাও, তাড়াতাড়ি কবে ইলেকশন দেবে, প্রত্যেকটা সাংবাদিক প্রশ্ন করে খালি সারাদিন, ইলেকশন কবে, ইলেকশন। ভাই সাংবাদিকরা, এই দেশ আমাদের বাংলাদেশ ম্যান। বাংলাদেশ কীভাবে উন্নতি হবে সেটা। আর কারো যদি কোনো অভিমত থাকে, অপিনিয়ন থাকে, একটা রিক্সা চালক বা একটা কৃষক থেকে যত লোক আছে তার অভিমত বা দেশ কীভাবে চালাইতে হবে সে ব্যক্ত করতে পারে। হয়তো কোনো একটা ওয়ার্ড সেটা বাংলাদেশের জন্য কার্যকরী ভালো হতে পারে। এগুলি করতে হইব। এই সরকারটা এনে নামানোর জন্য এটা হলো সে অন্তর্বর্তী সরকার, সমস্ত মানুষের সরকার, কোনো দলীয় সরকার না। এই সরকারের মাধ্যমেই বাংলাদেশ ফিউচার একটা আছে। যদি এই সরকার এখন টাইনা নামান, ভবিষ্যতে অনেক প্রবলেম হবে। আমাদের দেশে এই যে ফেরাউন, হামান, কারুন এগুলি দূর হয়ে যাবে গা। হ্যাঁ, কাজে এই সরকারকে সহযোগিতা করতে হবে। তাহলে বাংলাদেশে একটা মেবি ফিউচার গুড সিচুয়েশন আসবে, পিসফুল হইব।